যাত্রা শিল্পকে বাঁচিয়ে রাখতে তৎপর পূর্বস্থলী দক্ষিণ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। পাশাপাশি বিভিন্ন এলাকা থেকে শিল্পীদের তুলে আনতে যাত্রা একাডেমির কাছে তিনি প্রশিক্ষণ দেওয়ার আবেদন জানাবেন এবং এই বিষয়ে তিনি মন্ত্রী অরূপ বিশ্বাস ও মন্ত্রী ইন্দ্রনীল সেনের কাছে দৃষ্টি আকর্ষণ করবেন বলে জানান।
আমরা আমাদের অনুষ্ঠানের মূল পর্বে এবার হাজির হব। স্বাধীন ভারত উদ্যোগে আজকের এই আলোচনা আমাদের মধ্যে হাজির আছেন আমাদের বিশিষ্ট
এদিন পূর্বস্থলী দুই নম্বর ব্লকে কালেখাতলা এবং দুই নম্বর পঞ্চায়েতের তেলেনীয় পাড়া বন্ধু মহল ও পাঠাগার সংলগ্ন মাঠে স্বাধীন ভারত নাট্য সংস্থার উদ্যোগে যাত্রা শিল্পকে বাঁচিয়ে রাখতে একটি কর্মশালা হয়।
লজ্জা নেই, কারণ আমরা এই বয়সে যারা মানুষ তারা আমরা যাত্রা
উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়, জেলা তথ্য সাংস্কৃতিক আধিকারিক রামশঙ্কর মণ্ডল এবং মন্তেশ্বর বিখ্যাত নাট্য ভৈরব গঙ্গোপাধ্যায় পুত্র মেঘদূত গঙ্গোপাধ্যায় প্রমুখ।
সদরঘাট যাত্রা দেখতে সাইকেল করে সমুদ্র এক পয়সার মাল তারা পুঁজি থেকে আরম্ভ করে এই যে বিড়লা, বহুত যাত্রা দেখতে আমরা।
এদিন এই মঞ্চ থেকে বেশ কয়েকজন যাত্রা শিল্পীকে সংবর্ধনা দেওয়া হয়।
আমাদের পাঁচটায় জায়গা জানেন,
আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
এখন তো আর যাত্রা দেখার মতো সময় নেই, তাই তো? তাই তো সব মোবাইলে খেয়ে ফেলেছে। এরকম একটা পরিস্থিতি। রাস্তা দিয়ে হাঁটছি, আমি দেখছি যে ড্রাইভার হোক, টোটোওয়ালা হোক, মোটর সাইকেলওয়ালা হোক, গাড়ি চালক হোক, সবার কানে ফোন দিচ্ছে। সেটা অদ্ভুত ব্যাপার। ফোন দিচ্ছি, শুনছি না।
প্রতিভার মহাসাগরে অবগাহন করে পুণ্য অর্জন করি, সমৃদ্ধ হই। শিল্প শুধু শিল্পের জন্য, এই মৌলিক সূত্র অবলম্বন করে আপনার দীর্ঘ পথ পরিক্রমা আমরা সম্মাননা জ্ঞাপন করব। এই যাত্রা পাগলের হাতে আর এক যাত্রা পাগলের হাতে আমরা তুলে দিলাম এই সম্মাননাপত্র এবং মেমন্টো তুলে দিচ্ছেন মাননীয় যজ্ঞেশ্বর মহাশয়। ধন্যবাদ আপনাকে। মাননীয় লতা দেশাই হাতে তুলে দিচ্ছেন তপন চৌধুরী মহাশয়, তপন চট্টোপাধ্যায় মহাশয়, আমাদের সম্মানীয় বিধায়ক, এবং একটি মেমন্টো প্রদান করছেন এই স্মারক সম্মাননা দিয়ে।
যাত্রা শিল্প হবে না, মোবাইল শিল্প হবে।
একটু ধরবেন।
আমরা বরণ করে নেব আমাদের বিধায়ক।
আমরা বরণ করে নেব মাননীয় মোহাম্মদ ইসমাইল মহোদয়কে, যিনি জেলা পরিষদের মেন্টর মাননীয় মোহাম্মদ ইসমাইল।
একটা এই ধরনের অনুষ্ঠান হতে পারে, এটা কিন্তু এই স্বাধীন ভারত নাট্য সংস্থা প্রমাণ করে দিল। আমরা কখনো ভাবিনি যে অপেশাদার যাত্রা শিল্পীদের নিয়ে একটা কর্মশালা হতে পারে। এই ভাবনাটা কিন্তু এরা প্রথম পূর্বস্থলীর মাটিতে দিলেন। আমাকে যখন যান তখন আমি বলেছি আমি তো অবশ্যই যাব, তার কারণ এই যাত্রা শিল্পটাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। আর খুবই খুশি হয়েছি যে আমাদের এই এলাকাতেও লতা একটা নাম ছিল, সে নিজে এখানে উপস্থিত আছেন, যাত্রা শিল্পী হিসেবে তিনি আছেন। এটা আমাদের কাছে বড় পাওনা। আর ভৈরবদার যাত্রা তো বাংলা বিখ্যাত, তার লেখা কত বইয়ের নাম করা যাবে। তো তাঁরই পুত্র মেঘদূত গঙ্গোপাধ্যায়, তিনিও যাত্রা দল আছে, লেখেনও পালা, নির্দেশনাও দেন, তিনিও এখানে উপস্থিত আছেন। আমাদের আরেক যাত্রার সঙ্গে যুক্ত যিনি গবেষণা করেন মোশাররফ মনোয়ার হোসেন সাহেব, তিনি যাত্রা নিয়ে গবেষণা করে আছেন। তারপরে যাত্রা এবং সাংস্কৃতিক প্রেমিক মোহাম্মদ ইসমাইল, যিনি আমাদের জেলা পরিষদের মেন্টার, তাকে আমি বললাম ইসমাইল তুমি চলো, ওখানে আছে তপনের ওখানে আছে, তো দেরি করে গেলে তপন আবার গাল পাবে, তাড়াতাড়ি চলো। তো দেরি একটু হলো, বিধায়ক তপন চ্যাটার্জি আছে। এছাড়া আপনারা অনেকেই আছেন জনপ্রতিনিধি, আমি বেশি কথা বলবো না। রামশঙ্করবাবু ডিআইসিও ডিস্ট্রিক্ট তথ্য সাংস্কৃতিক আধিকারিক আছেন, কিন্তু এইটুকু জানবেন আজকের এই ব্যাপারটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকার জানে। তার কারণ এই বিধানসভা চলাকালীন আমি নিজে মাননীয় বিভাগীয় মন্ত্রী ইন্দ্রনীল সেনের সঙ্গে দেখা করেছিলাম। আমাদের বাংলা যাত্রা একাডেমি যিনি সেক্রেটারিকে
জ্ঞানী গুণী মানুষের এক মিলন ক্ষেত্র তৈরি হয়েছে আজকে।
এটা স্বাধীন ভারত নাট্য সংস্থার উদ্যোগে এই যাত্রা শিল্প, লোকশিক্ষা ও সমাজ চেতনা নিয়ে একটা আলোচনা চক্রের সভা করা হয়েছে।
আমরা সবাই একত্রিত হচ্ছি। এখানে আমাদের মধ্যে যে এক ঐক্যতান গড়ে উঠেছে,
করার উদ্দেশ্য কি এই আলোচনা?
করার উদ্দেশ্য যাত্রার জগৎটা আস্তে আস্তে একদম নিস্তব্ধ হয়ে যেতে চলেছে, তার জন্য যাত্রা, নাটক, থিয়েটার এটা যেন আরো প্রসার লাভ করে, গ্রাম বাংলায় যেন আরো ভালোভাবে হয়, তার জন্যই আমাদের এটা করা।
সেই ঐক্যেরই একটি গান আপনাদের সামনে পরিবেশিত করার চেষ্টা করছি। সবাই গাইবেন, সামনে সবাই জানেন গানটা, সবাই সামনে থেকে গাইবেন, একসঙ্গে আনন্দ করে আসবেন।
কে কে উপস্থিত ছিলেন আজকে আপনাদের?
এখানে উপস্থিত ছিলেন
গ্রামের নওজোয়ান, হিন্দু মুসলমান,
স্বপন দেবনাথ, আমাদের এমএলএ চ্যাটার্জি এবং তারপর কলকাতার ভৈরব বাবুর ছেলে
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানের মুর্শিদ গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানের মুর্শিদ গাইতাম।
মেঘদূত গঙ্গোপাধ্যায় এবং যাত্রা গবেষক আমাদের ডক্টর মনোয়ার হোসেন, আরও অন্যান্য প্রাক্তন এমএলএ বা বড় বড় শিক্ষিত তারা ছিলেন। ওই আপনার কলেজের প্রিন্সিপাল ছিলাম এরকম আরো বিশিষ্ট বিশিষ্ট লোক এখানে ছিলেন।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
টোটালি মেমন্টো দিয়ে বারো জনকে আমরা পুরস্কৃত করেছি। আর এমনি ছোট ছোট শিল্পীদের গোটা তিরিশ জনের মতন শিল্পীকে মেডেল দিয়ে পুরস্কৃত করা হয়েছে।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানের মুর্শিদ গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানের মুর্শিদ গাইতাম।
এখানে আমাদের এই স্বাধীন ভারত নাট্য সংস্থা কর্তৃক যাত্রাপালা, সামাজিক যাত্রাপালা, বাবা মায়ের শেষ ঠিকানা,
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
নারায়ণ চন্দ্র রায়। এই স্বাধীন ভারত নাট্য সংস্থা আজ থেকে বাহান্ন বছর আগে প্রতিষ্ঠা করেছিলাম, আমিই করেছিলাম সিনিয়রদের নিয়ে। আমি তখন জুনিয়র ছিলাম, ওদেরকে সবাইকে নিয়ে প্রতিষ্ঠা করি। ধীরে ধীরে প্রতি বছরই দুটো একটা তিনটে চারটে হয় বছরে, নাটক যাত্রা এসব আমরা করে থাকি।
বাড়িতে যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম।
এখন পর্যন্ত আমি আছি। আমার শরীরটা অসুস্থ, তাই আমাকে ওরা কিছু কাজকর্ম করতে দিচ্ছেন না, বলছে আপনি শুধু বসে থাকেন।
বাড়িতে যাত্রা গান হইত।